স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। গত সোমবারেও আমরা শ্রী শ্রী চণ্ডীর প্রথম অধ্যায়ের কিছু অংশ পাঠ করেছিলাম। চণ্ডীতেও ভগবদ্গীতার মতোই কয়েকটি অধ্যায় রয়েছে। তার মধ্যে প্রথম অধ্যায় সুরথ সমাধির যে আখ্যান সেটা রয়েছে। কেন মানুষ ধর্মের দিকে যাবে তার যেন কিছু ইঙ্গিত সেখানে পাই আমরা। তা আমরা আখ্যানের এই অংশে আছি যে সুরথ আর সমাধি দুজনেই তারা বিমর্ষ হয়ে হাজির হয়েছেন মেধা ঋষির আশ্রমে। দুজনেই তারা বাড়ি থেকে বা রাজপ্রাসাদ থেকে দূরে আছেন, কিন্তু মনে মনে সেই তাদের স্বজন যারা তাদের কথা উঠছে বারে বারে, অথবা নিজেদের যে সম্পত্তি রাজকোষাগার সেগুলো নিয়ে দুর্ভাবনা, সেগুলো দূর করতে চাইছেন মন থেকে, কিন্তু হচ্ছে না কিছুতেই। এই অবস্থায় মেধা ঋষি তাদের আপ্যায়ন করলেন, করে তাঁরা সেই প্রশ্নটা নিয়ে মেধা ঋষির কাছে গেলেন যে আচ্ছা, এইরকম একটা অবস্থা আমাদের কেন হচ্ছে? আমরা মন থেকে এই যে শিকড়টা, চিন্তার যে জড়টা, সেটা উপড়ে ফেলতে পারছি না কেন? মেধা ঋষি তখন বললেন যে দেখো, এই দেবী ইনি সারা জগৎকে মায়া দ্বারায় আচ্ছন্ন করে রেখেছেন, তার কাছেই প্রার্থনা করতে হবে মানুষকে, তবে এই বন্ধন থেকে মুক্তি হতে পারে। এই বলে তিনি আখ্যান শুরু করলেন। সেই আখ্যানে দেখছি আমরা, তার প্রথম দিকটা পড়েছিলাম যে একদা বিষ্ণু তিনি শেষ নাগের উপর শায়িত হয়ে আছেন, আর তার নাভি কমল থেকে, নাভি থেকে যে কমল বেরিয়েছিল তার উপরে প্রজাপতি ব্রহ্মা তিনি বসেছিলেন। তা ব্রহ্মার ধ্যানে থাকার অবস্থায় দেখতে পেলেন যে বিষ্ণুর কর্ণের মল থেকে, ময়লা থেকে দুটো দৈত্য তাদের আবির্ভাব হলো। একজনের নাম মধু আর একজনের নাম কৈটভ।
তো সেই অবস্থায় জাগার পরেই, উদ্ভবের পরেই এরা ব্রহ্মাকে দেখতে পেয়ে তাকে হত্যা করতে উদ্যত হলেন। ব্রহ্মা তখন বিষ্ণুকে প্রার্থনা করছেন, বিষ্ণু কিন্তু ঘুমোচ্ছেন নিশ্চিন্তে। ব্রহ্মা তখন প্রার্থনা করছেন সেই দেবীর কাছে। দেবী এখানে তমগুণাত্মক, অর্থাৎ মানুষকে তিনি ঘুম পাড়িয়ে রাখতে পারেন। এখানে তিনি পেছনে থাকেন, প্রচ্ছন্ন। আমরা তিরাশি নম্বর শ্লোক থেকে পাঠ শুরু করছি প্রথম অধ্যায়ের। একটু দ্রুত যাব, কারণ আমাদের ক্লাসের সংখ্যা খুব কম পাব। তস্য সর্বস্য ইয়া শক্তি সা ত্বং কিম স্তুয়সে ময়া। বলছেন তস্য সর্বস্য ইয়া শক্তি সা ত্বং কিম স্তুয়সে ময়া। সবার যে শক্তি তুমি আমার দ্বারা তুমি কি করে স্তুত হবে? অর্থাৎ তুমি এমনকি এই যে বিষ্ণু যিনি সৃষ্টি করেন তাকে নিদ্রাচ্ছন্ন করে রেখেছ। জগতের বাকি ব্রহ্মা তিনি নিজে ব্রহ্মা তিনি স্তব করছেন, বিষ্ণু ঘুমোচ্ছেন সামনে, মহাদেব এরাও তাদের সৃষ্টি হয়েছে ব্রহ্মা বলছেন এই মহামায়ার দ্বারা। পরের শ্লোকে বলছেন সোপি নিদ্রা বশম নীতা কাহ ত্বম স্তোতুম ইহেশ্বরঃ। চুরাশি নম্বর শ্লোক, যাদের কাছে বই রয়েছে। যেহেতু আপনি আমাকে, বিষ্ণুকে ও রুদ্রকে শরীর গ্রহণ করিয়েছেন, মানে ব্রহ্মা নিজে স্তব করছেন, এছাড়া বিষ্ণু যিনি ঘুমোচ্ছেন এবং শিব তাকে শরীর গ্রহণ করিয়েছেন, মানে প্রকৃতি। অতএব কে আপনার স্তব করতে পারে? মানে স্তব করার আগে বলছেন আমার স্তবটা হয়তো ইনঅ্যাডিকুয়েট হবে, যথেষ্ট হবে না, সেই জন্য মার্জনা চেয়ে নিয়ে স্তব করতে শুরু করছেন। এই সময় মধু কৈটভ নামে যে দুর্জয় অসুরদ্বয় যাদের আবির্ভাব হয়েছে, ব্রহ্মা এই প্রার্থনার শেষ অংশে বলছেন মোহয়ৈতৌ দুর্হাধর্ষৌ অসুরৌ মধুকৈটভৌ।
এই দুজন অসুর, বহু দ্বিবচনে আছে অসুরও, এদেরকে আপনি মোহগ্রস্ত করুন। ব্রহ্মা প্রার্থনা করছেন যে এদের আপনারা আপনি একটু আপনার যে আবরণ সেটা দিয়ে ঢেকে রাখুন, এদের এই যে প্রচণ্ড যে দুর্বৃত্তের ভাব এটাকে সংযত করুন। ঋষি বলে চলেছেন পরের অংশ, এইভাবে দেবী স্তুতা হলেন, মানে প্রার্থনা করা হলো তাকে। দেবীর এখানে প্রকৃতি কি বলছে? দেবী এখানে তামসী। তামসী মানে মানুষকে আচ্ছন্ন করে রেখেছেন ঘুমে। একই প্রকৃতি থেকে এই তামসিক শক্তি, রাজসিক শক্তি আর সাত্ত্বিক শক্তি তিনটেরই উদ্ভব হবে। এখানে তিনি তামসিক অবস্থায় আছেন এবং সেই তামসিক দেবী স্তুত হয়ে, ব্রহ্মা তাকে স্তুতি করেছিলেন, তাই স্তুত হয়ে মধু কৈটভের বিনাশের জন্য বিষ্ণুর ওপর থেকে, এই বিষ্ণুর শরীরের বিভিন্ন অঙ্গ থেকে যেন এই ঘুমের চাদরটা উঠিয়ে নিলেন। ঠিক আছে, দেখবেন আমরাও যখন ঘুম থেকে উঠি না, যখনও ভালো করে জাগার অবস্থাটা পুরো আসেনি, একটু ঘোরে রয়েছি, তখনও কিন্তু মাঝে মাঝে ভুল হয়ে যায় কোথায় রয়েছি। হয়তো গতকালের যে ঘটনাটা সেখান সেটা এখনো মনে লেগে আছে। তাই বর্তমানে আসতে, আজকের দিনে আসতে একটু সময় লাগে। বলছেন সেই রকম যেন ঘুমের চাদরটা এই বিষ্ণু তার শরীরের বিভিন্ন অঙ্গ থেকে ক্রমে ক্রমে তিনি তুলে নিলেন। নব্বই নম্বর থেকে পাঠ করছি শুধু। বিষ্ণু প্রবোধনার্থায়, বিষ্ণুর জাগরণের জন্য নিহন্তুম মধু কৈটভৌ। কেন তিনি জাগাতে চাইছিলেন? নিশ্চিন্তে তো ঘুমোচ্ছিলেন বিষ্ণু। উদ্দেশ্য হচ্ছে মধু কৈটভকে বধ করার জন্য, নইলে অসময়ে রাইজিং বেল জাগাতেন না, দিতেন না রাইজিং বেল। তাই কি করলেন? নেত্র, আসিয়া, নাসিকা, বাহু, হৃদয়েভ্য তথা উরসঃ। এই যে বলছিলাম শরীরের বিভিন্ন অঙ্গ দিয়ে যেন আস্তে আস্তে করে আমাদের ঘুমের ভাবটা চলে যায়, আমরা তখন উঠে বসি বা মুখ হাত ধুতে যাই।
বলছেন বিষ্ণুর নেত্র আস্য মানে মুখ, নাসিকা, বাহু, হৃদয় এবং বক্ষস্থল হইতে নির্গত হইয়া ব্রহ্মার দৃষ্টি গোচর হইলেন। তামসী দেবী, সেই দেবীও তাকে ব্রহ্মা দেখতে পেলেন, কারণ ব্রহ্মা তো স্তুতি করেছিলেন, তাই জন্য। এইভাবে জগন্নাথ বা বিষ্ণু তিনি জেগে উঠলেন। জেগে ওঠার পর দেখলেন যে সেই দুজন অসুর যারা, তারা লাল চোখ করে অত্যন্ত দুর্বৃত্ত, সাহসী, নিষ্ঠুর তারা, এরা ব্রহ্মাকে বধ করতে উদ্যত হয়েছে। অর্থাৎ এই দুজন অসুর তারা বিষ্ণুর কান থেকেই বেরিয়েছে, বেরিয়ে সামনে যাকে দেখতে পেল ব্রহ্মাকে, তাকে হত্যা করতে উদ্যত হয়েছে। বিষ্ণু এরকম দেখে, এদের এই ক্রোধাক্ত ভাব দেখে এদের সঙ্গে বাহু যুদ্ধ করতে শুরু করলেন। দেখবেন এর পরের অধ্যায়গুলোতে অনেক অস্ত্রশস্ত্রের কথা আছে। মা দুর্গার যে ধ্যান মন্ত্র, তাতেও দশটা হাতে দশটা অস্ত্রের কথা আছে, কিন্তু এখানটাতে কিন্তু বাহু যুদ্ধের কথা আছে, শুধু খালি হাতে যুদ্ধ করছেন। কি করলেন তাহলে? পঞ্চবর্ষ সহস্রাণি, চুরানব্বই শ্লোক, পঞ্চবর্ষ সহস্রাণি বাহু প্রহরণো বিভু তৌ অপি অতি বলোন্মত্তৌ মহামায়া বিমোহিতৌ। চণ্ডী পড়ার সময় একটু শব্দগুলো ভেঙে পড়লে দেখবেন তার রসাস্বাদনটা আরও বেশি হবে। কি বলছেন এখানে? পাঁচ হাজার বছর ধরে তাদের যুদ্ধ চলল, লড়াই। বাহু প্রহরণ, এই যে যুদ্ধটা হলো এটা বাহু মল্লযুদ্ধ হলো। বিভু মানে ঈশ্বর, ভগবান, এখানে বিষ্ণুকে বোঝাচ্ছেন। কাদের সঙ্গে যুদ্ধটা হলো? ওই দুজন যারা বল মত্ত, যারা ভীষণ বলের দ্বারা মত্ত, তাদের শরীরে শক্তি আছে, তাই জন্য তারা তাদের সৃষ্টিকর্তা, তাদের বাবা জনক বিষ্ণু, তার সঙ্গে লড়াই করতে লেগে গেল। কেন করছে তারা? মহামায়া বিমোহিতৌ।
তারা বিমোহিত হয়েছিল মহামায়ার দ্বারা। একদিকে মহামায়া বিষ্ণুকে ঘুম থেকে জাগালেন, অন্যদিকে মধু কৈটভ যারা, তারা বিষ্ণুর সঙ্গে লড়াই করতে লেগে গেলেন, নিজেদের শক্তি সম্পর্কে অমূলক ধারণা পোষণ করে বলে চলেছেন। এইভাবে বিষ্ণু যুদ্ধ করতে করতে বললেন যে দেখো, আমি তোমাদের প্রতি সন্তুষ্ট হয়েছি, ভালো যুদ্ধ করছো তোমরা খুব, তো তাই জন্য তোমাদের একটু বর দিতে চাই। কি বর চাও বলো? দারুণ লড়াই করছো তোমরা। তো এরা দুজন এমনই তাদের উপরে মায়ের প্রভাব মোহগ্রস্ত হয়ে বলছেন, এখন আমরা তাহলে চাইছি যে আমরা তোমার বদ্ধ হব। কীরকমভাবে বদ্ধ হব? যে আমরা বদ্ধ হব এমন জায়গায় যেখানে পৃথিবীর যে মাটি জল আদি থাকবে না। আপনার যুদ্ধে এরা দুজন, অসুর দুজন, তারাও আবার বিষ্ণুকে খুশি হয়ে বলছেন, আপনার যুদ্ধে আমরা উভয়ে প্রীত হইয়াছি, আপনার হস্তে আমাদের মৃত্যু শ্লাঘ্য। শ্লাঘা মানে অহংকার, মানে আমরা যদি মারা যাই আপনার হাতে, সেটাও বরঞ্চ লোকের কাছে বলার মতো ঘটনা হবে। পৃথিবীর যে স্থান জলপ্লাবিত হয় নাই, তথায় আমাদের উভয়কে বিনাশ করুন। পৃথিবীর একদম জল নেই, সেরকম জায়গা তো কঠিন। মেধাঋষি বললেন, মেধাঋষি তো গল্পটা বলছেন সুরথ আর সমাধির কাছে, গল্পের সুতোতে ফিরে এলেন আরেকবার। মেধাঋষি বললেন, শঙ্খ চক্র ও গদাধারী ভগবান বিষ্ণু তাই হোক, এই কথা বলে বর চাইলেন এরা। কারা? দুই অসুর। কি বর চাইলেন? যে আপনার হাতেই আমাদের মৃত্যু হোক, সেটা অপরের কাছে অহংকার করার মতো ঘটনা হবে।
এই বলে অসুরদ্বয়ের মস্তক জঙ্ঘাদেশে রাখিয়া সুদর্শন চক্র দ্বারাই ছেদন করিলেন। এই দুজনের মাথা তাহলে নিজেদের হাঁটুর উপরে, জঙ্ঘার উপরে রাখলেন, অর্থাৎ পৃথিবীর জল যেটা প্লাবিত করল না সেখানে রেখে বধ করলেন। এইভাবে তাহলে ব্রহ্মাও একটা বড় বিপদ থেকে ত্রাণ পেলেন। কি করে পেলেন? না, এই দেবীর কাছে প্রার্থনা করে। বিপদের সময় আমরা ভগবানকে ডাকি, বলে তাতে লজ্জা পেও না। দেখো না, প্রজাপতি ব্রহ্মা তারই অবস্থা, তিনিও তো বিপদে পড়েই তারপর দেবীকে ডেকেছিলেন। তাহলে ভগবানকে যে ডাকা, বিপদ হারি যে মধুসূদন, বিপদ যিনি হরণ করেন, তাকে তো যারা সর্বোচ্চ, যারা সর্বোচ্চ ক্রিয়েটেড বিংস, সৃষ্ট যারা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এরাও দেখা যাচ্ছে চণ্ডীতে এই দেবীকে স্তুতি করছেন। প্রথম আখ্যান শেষ হলো। হ্যাঁ, শুনতে পারবেন। তিয়াত্তর, তিয়াত্তর, আচ্ছা দেখে দিচ্ছি। আচ্ছা, তিয়াত্তর নম্বরটা ব্রহ্মা স্তুতি রয়েছে। তিয়াত্তরটা দেখুন, ত্বম স্বাহা ত্বম স্বধা ত্বম হি বষটকার স্বরাত্মিকা। দেখবেন আমরা যখন মন্ত্র উচ্চারণ করি না, এগুলো শেষকালে থাকে। কোনটা কোনটা? স্বাহা, স্বধা, বষট। তো টিকাকার বলছেন যে দেখো এই যে আলাদা শব্দগুলো, এগুলো স্বধা শব্দটা ব্যবহার হয় পিতৃলোকের পিণ্ডাদি দানের মন্ত্র রূপা, অর্থাৎ এই মন্ত্রটা বা এই শব্দটা প্রশস্ত পিতৃগণের পিণ্ডাদি দানের মন্ত্র রূপা। সেরকম আপনি স্বধার পাশাপাশি বষটকারহ, বষট যজ্ঞ মন্ত্র রূপা, যজ্ঞেতে যে মন্ত্র উচ্চারণ হয় তার শেষকালে এই বষট শব্দটা আসে।
তার পাশাপাশি বললেন আপনি আবার স্বাহা স্বাহা, এই স্বাহা শব্দটা আমরা উচ্চারণ করি, দেখবেন অনেক যজ্ঞের শেষকালে এই স্বাহা বলা হয়, দেবগণের আহুতি দানের মন্ত্ররূপা। তাহলে একটা দেবতাদের, একটা পিতৃদের, আরেকটা যজ্ঞ মন্ত্র স্বরূপ। যজ্ঞ কিন্তু কখনো রাজ্য লাভের জন্য হতে পারে, যেমন অশ্বমেধ যজ্ঞ, বা কখনো হতে পারে রাজস্ব যজ্ঞ, যেটা নিজের প্রভুত্ব বা নিজে যে সম্রাট সেটা প্রতিষ্ঠা করার জন্য যজ্ঞ করা হয়। তাহলে যজ্ঞগুলো কিন্তু একদম নিঃস্বার্থ তা নয়। যেমন মনে আছে রামায়ণের গল্পেতে তারা যখন চারজন জন্মালেন, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, তার আগে দশরথ একটা যজ্ঞ করেছিলেন, পুত্র কামনায় যজ্ঞ করেছিলেন। তাহলে এই মন্ত্রগুলো যেমন স্বাহা, স্বধা, বষট আদি, স্বর আত্মিকা, স্বর মানে ধ্বনি। এই ধ্বনির মধ্যে আমরা দেখবেন যখন বৈদিক মন্ত্র উচ্চারণ করি সেখানে কিছু চিহ্ন দেয়া থাকে, দেখবেন শব্দের উপরে দাগ থাকে, নিচে দাগ থাকে, কখনো উপরে দুটো দাগ থাকে। তাহলে একই শব্দ আমরা কখনো উচ্চ কণ্ঠে ডাকি, এই শুনছ, এটা হচ্ছে প্লুত স্বর, বা কখনো স্বরটা একটু তলায় নিয়ে যায়, এই শুনছ কি, এটাকে প্লুত স্বর বলে, নিচে যাচ্ছে।